অ্যাকচুয়ালি দেশের যে আইন আছে, কোনো পুলিশ প্রোটেক্টিভ লোক, এমএলএ, এমপি হোক বা চেয়ারম্যান হোক বা কাউন্সিলর হোক, যদি সরকারি প্রোটেক্ট করা হয়েছে, তারা গণনা কেন্দ্রে যেতে পারে না। এদিকে বারবার বলা সত্ত্বেও ইলেকশন কমিশন রেস্ট্রিকশন করেনি। Election day of election Kasba M L Kasba বাড়ি এমএলএ ব্যারাকপুর ঘুরে বেড়াচ্ছে। এরকম বহু জায়গা রেস্ট্রিকশন করেনি, কিন্তু যে কাউন্টিং হলে
কাউন্টিংয়ে মূলত কারা থাকতে পারে?
কাউন্টিং হলে আইনত তারা থাকতে পারে না। এটা আমি আমার কাছে খবর আছে কি এরা ওই কার্ড বানাবার চেষ্টা করছে যাতে ভিতরে থাকুক। দু হাজার একুশ সালে যেভাবে কাউন্টিং হলে আমাদের ফোর্টি এইটটা সিট বিজেপিকে হারিয়ে দেওয়া হয়েছিল, এসডিও আর আইপ্যাক আর ডিএমের কারসাজিতে। কোথাও কোথাও আপনারা নিশ্চয়ই দেখেছেন পঞ্চায়েত ভোটে বিডিও, বিএলআরও আপনার এজেন্টকে বের করে বিডিওরা ফলস সার্টিফিকেট ইস্যু করেছে।
হুম, পঞ্চায়েত ভোটে কাউন্টিং এজেন্টকে বের করে দিয়েছে।
এই জন্যে আমি বলছি। আর তারপরে যারা ওই রান্না টান্না করে যে কন্ট্রাক্টরকে দিয়েছে, এখানে আমি শুনেছি ওই পার্থ ভৌমিকের একটা লোক আছে বিল্টু বলে, তার রান্না করার নাম করে কিছু অপরাধী তত্ত্বকে ভিতরে ঢোকাবার চেষ্টা আছে, যাতে ভিতরে কোনো রান্না টান্না হয় না, যা হবে বাইরে থেকে আসুক, সাপ্লাই হোক, খেতে দিক, ক্যাটারিং যাকে বলা যায়, ক্যাটারিং যাতে কোনো ধরনের লোককে ভিতরে ঢুকতে না দেওয়া হয়।
ক্যাটারিং যেটা, ক্যাটারিংয়ে কোনো লোক ভিতরে ঢুকবে না।
প্যারামিলিটারিকে দিয়ে সমস্ত ভিতর মানে গেট থেকে, মেন গেট থেকে ভিতর অবধি পুরো কন্ট্রোল প্যারামিলিটারিকে দেওয়া উচিত। কেন এরা এখানকার তো পুলিশই তৃণমূলের এজেন্ট আছে, পুলিশ এদেরকে দিয়ে, পুলিশকে দিয়ে এরা মানে পুলিশ জেনে শুনে এদেরকে ভিতরে ঢুকিয়ে দেয়। এটার উপরে একদম স্ট্রিক্টলি দেখা উচিত। আমি observer, election commission of India সবাইকে চিঠি দিয়েছি। আমাদের বিটার অনুভব আছে কি কাউন্টিং হলে ব্যাপকভাবে কারচুপি করার একটা চক্রান্ত চলছে with the help of I-PAC and D M, returning officer R S D O.
জানিয়েছেন যাতে কাউন্টিং স্টেশনে প্রার্থী ছাড়া কাউকে ঢুকতে না দেওয়া হয়।
আরে নিজের কথাগুলো কি ভুলে যায়? এই দু হাজার উনিশে দীনেশ ত্রিবেদী যখন বেরোচ্ছিল, জামা টেনে ধরছিল, ঘুষি মারছিল, ধাক্কা দিচ্ছিল, সেগুলো কি ভুলে গেছে? দাঁড়িয়ে থেকে সবাইকে দিয়ে স্লোগান লাগাচ্ছিল, সেগুলো কি ভুলে গেছে? তাই ভয় পাচ্ছে, কাউন্টিং এজেন্ট কেউ যাবে না, কেন তারা জেনে গেছে ও হেরে বসে আছে, তাই কেউ যাবে না। কিছু গদ্দার আমাদের আছে, সেই গদ্দারগুলো যাবে। যারা তৃণমূলের খেয়ে পড়ে বড় হয়েছে, তৃণমূলের নামে তারা চলে, সেরকম কিছু গদ্দার আমাদের এই অঞ্চলে আছে, তারাই যাবে, তাছাড়া কেউ যাবে না।
গতকাল চিহ্নিত হয়েছে,
একদম চিহ্নিত হয়েছে, তাদের আমরা আর ছেড়ে রাখবো ওইখান পর্যন্ত না।
পদক্ষেপ নেওয়া হয় পরবর্তীকালে।
দেখা যাক না কাউন্টিং পর্যন্ত কারা পৌঁছায়, তাহলে তো সরাসরি বলতে পারবো।